গৃহত্যাগী জ্যোৎস্না হুমায়ুন পূর্ণিমার মধ্যরাতে একবার আকাশের দিকে তাকাই গৃহত্যাগী হবার মতো জ্যোৎস্না কি উঠেছে বালিকা ভোলানো জ্যোৎস্না নয় যে জোৎস্নায় বালিকারা ছাদের রেলিং ধরে ছোটাছুটি করতে করতে বলবে ও মাঘ কি সুন্দর চাঁদ নবদম্পতির জ্যোৎস্নাও নয় যে জ্যোৎস্না দেখে স্বামী গার্হ স্বরে স্ত্রীকে বলবে দেখো দেখো নিত চারটা তোমার মুখের মতোই সুন্দর কাজলা দিঘির জ্যোৎসনা নয় যে জ্যোৎস্না বাসীতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে কবির জ্যোৎস্না নয় যে জ্যোৎস্না দেখে কবি বলবেন কি আশ্চর্য রূপার থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী জ্যোৎস্নার জন্য বসে আছি যে গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরের ভিতরে ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটব হাঁটব আর হাঁটব পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারদিক থেকে বিবিধ কণ্ঠে ডাকবে আয় আ